দর্শক দেখেন, আপনাদের জন্য কিন্তু নতুন নতুন হেজাবের কালেকশন নিয়ে চলে আসছি। যারা চান আপনার সোনামণিদের জন্য হেজাবের কালেকশন নিতে, তারা কিন্তু ছোটদের থেকে শুরু করে একদম দুই বছর থেকে শুরু করে আপনার বড়দের পর্যন্ত সকল প্রকার হিজাবের কালেকশন কিন্তু আপনারা আমাদের এসকেএম অনলাইন শোরুমে পেয়ে যাচ্ছেন। তো চলুন আমি আপনাদেরকে এক এক করে একটা একটা ডিজাইন খুলে খুলে দেখাই। এই যে সুপ্রিয় দর্শক দেখেন, আপনার সোনামণিদের জন্য যদি দুই বছর, তিন বছর, চার বছর বয়স হয়, তাহলে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর হিজাবের কালেকশনটি নিতে পারছেন। একদম নতুন নিউ একটা স্টাইলিশ হিজাবের কালেকশন। দেখেন এইখানে কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে এক কালার পেয়ে যাচ্ছেন এবং ভেতরে কিন্তু প্রিন্টের পেয়ে যাচ্ছেন। সেই সাথে নিচে এত সুন্দর একটা লেস ব্যবহার করা হয়েছে যেটা আপনার সোনামণির লুকটা চেঞ্জ করে দিবে। দেখেন এটা হচ্ছে দুই থেকে চার পাঁচ বছর বাচ্চাদের জন্য একদম পারফেক্টলি একটা হিজাবের কালেকশন, মাত্র একশো আশি টাকায় পাচ্ছেন এই অসম্ভব সুন্দর হিজাবের কালেকশনটি। অনেক সুন্দর কিন্তু থাকবে। এই যে আরেকটা সুন্দর, এগুলো হচ্ছে মালয়েশিয়ান হিজাব বলা হয়, মালয়েশিয়ান ডিজাইনের হিজাব আর কি। এই যে দেখেন অনেক সুন্দর, এখানে আবার গ্লাস বসানো আছে দুইটা, অসম্ভব সুন্দর। এইটা আবার দুই পার্টের মধ্যে হবে, আগেরটা কিন্তু ছিল এক পার্ট, এটা হচ্ছে দুই পার্টের মধ্যে। এটার প্রাইসও কিন্তু সেম পড়বে মাত্র একশো আশি টাকায়। যারা চান এই ডিজাইনটার মধ্যে কালার দেখতে, তাদের জন্য কিন্তু আমাদের এইখানে প্রচুর পরিমাণ কালার আছে। এই যে প্রত্যেকটা বান্ডিলে কিন্তু বারো পিসের সেট, হ্যাঁ এখানে বিভিন্ন কালার ডিজাইন কিন্তু আছে সেম সাইজের ভিতরে। আপনারা কিন্তু আপনার পছন্দের সোনামণির কালারটা বেছে নিতে পারবেন। এরপরে যারা চান আরো কালার, তাদের জন্য কিন্তু এই যে এখানে সেম সবগুলা কিন্তু একবারে colour by colour, design by design চলে আসছে আমাদের কাছ থেকে। আমরা জাস্ট সময় স্বল্পতার কারণে আপনাদেরকে একটা একটা করে দেখাবো। এরপরে যেটা দেখাচ্ছি, এই যে দেখেন অনেক সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে আপনার ছয় সাত বছর বাচ্চাদের জন্য একদম পারফেক্ট, সাত আট বছরও পড়তে পারবে এই অসম্ভব সুন্দর হেজাবের কালেকশনটি। এটাও কিন্তু মালয়েশিয়ান ডিজাইনের হেজাব, উপরে থাকবে এক কালার এবং নিচে সুন্দরভাবে চেরি কাপড়ের মধ্যে প্রিন্ট থাকবে। এটা আবার ভিতরে জর্জেট ফেব্রিক্স দেওয়া আছে। দেখেন তিনটা কাপড়ের সমন্বয়ে কিন্তু একটা হেজাব তৈরি করা হয়েছে, অসম্ভব সুন্দর একটা লুক চলে আসছে। সাধারণত যারা বাসা বাড়িতে গস কাপড় কিনে হেজাব বানান, তারা কিন্তু কখনোই সম্ভব না তিনটা কাপড় একসাথে কিনে সেটা কম্প্রোমাইজ করে আপনার একটা হিজাব তৈরি করা। বাট একদম রেডিমেড একটা হিজাবের কালেকশন পাচ্ছেন, যেটার প্রাইস আমরা আপনাকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকায়। মাত্র দুইশো বিশ টাকায় এই অসম্ভব সুন্দর হিজাবের কালেকশন গুলো কিন্তু নিতে পারছেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। এই যে দেখেন আরেকটা সুন্দর মালয়েশিয়ান স্টাইলের হেজাব, এবং এটা হচ্ছে আরি কাজ করা থাকবে, হ্যাঁ পুরা ব্যাকপাটে আরি কাজ করা আছে। আর এটা কিন্তু চেরি কাপড় প্লাস হচ্ছে জর্জেট কাপড়, ভিতরে ভিতরেরটাও কিন্তু চেরি কাপড় থাকবে, জর্জেট থাকবে না। দুইটাই, একটা এক কালারের চেরি কাপড়, একটা প্রিন্টেড চেরি কাপড়, আর একটা থাকছে আরি কাজের চেরি কাপড়। এগুলা কিন্তু হাই কোয়ালিটির এবং এগুলার প্রাইস দিচ্ছে আমরা মাত্র তিনশো টাকা। দেখেন এটা হচ্ছে আট দশ বারো বছর বাচ্চাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন হবে। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা এরকম colour by colour, design by design প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। এখানে প্রচুর পরিমাণে হেজাব আছে, জাস্ট আমরা শুধু আপনাদেরকে আমাদের ডিসপ্লে থেকে দেখাচ্ছি, যেগুলো আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে সেই ডিসপ্লের কালেকশন গুলো আগে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন বড় বড় হিজাবের কালেকশন গুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র দুইশো বিশ টাকায়। এই অসম্ভব সুন্দর একটা বড় সাইজের হেজাব, যেটা আট থেকে বারো বছর বাচ্চারা পড়তে পারবে, এটার প্রাইসও পড়বে কিন্তু মাত্র দুইশো বিশ টাকা। এই যে এটা হচ্ছে লেস লাগানো আছে, দেখতে পাচ্ছেন লেস গুলা একটু দেখেন, কুচি দেওয়া আছে সুন্দর করে লেস গুলা। এই অসম্ভব সুন্দর সুন্দর হেজাব, এটা হচ্ছে এক পাটের মধ্যে। এরপরে যারা চান বড়দের জন্য হেজাবের কালেকশন নিতে, দেখেন আমাদের এখানে আসলে কিন্তু আপনারা প্রায় একশো পিস মতো হেজাব ডিসপ্লে পেয়ে যাবেন। আপনার পছন্দের হেজাবটি কিন্তু বেছে নিতে খুবই সহজ হবে আপনার জন্য। এরপরে যারা চান, ডিসপ্লে তো অনেক প্রচুর পরিমাণ দেওয়া আছে, যারা চান যে না ডিসপ্লে গুলো আমার পছন্দ হয় নাই ভাই, এই ডিজাইনটার ভেতরে আমাকে একটু কালার গুলা দেখেন, আমি কালার গুলা নেব। এটা হচ্ছে সাপোজ জর্জেটের, জর্জেটের মধ্যে কুচিওয়ালা হেজাব, জর্জেটের মধ্যে কুচিওয়ালা হেজাব। দেখেন এইটার প্রাইস কিন্তু আমরা দিয়ে দিয়েছি। প্রত্যেকটা হিজাবের উপরে এরকম কিন্তু রেট বসানো আছে, আমাদেরকে জিজ্ঞাসাও করতে হবে না ভাই এটা রেট কত। আমাদের এখানে যেহেতু ফিক্সড রেট। আর কত সুন্দর একটা স্টাইলিশ, এইখানে কিন্তু জর্জেটের মধ্যে কুচি দেওয়া পাচ্ছেন। এইটার মধ্যে মিনিমাম পঞ্চাশটা এখানে ডিসপ্লে দেওয়া আছে, যার যদি ডিসপ্লে গুলো চয়েস না হয়, এই যে আমাদের এখানে কিন্তু বান্ডিল দেখেন, এটাও হচ্ছে জর্জেটের, এটাও জর্জেটের, এটাও জর্জেটের, এটাও জর্জেটের, এটাও জর্জেটের। জর্জেটের মধ্যে কিন্তু আরো দুইশো পিসের বিভিন্ন কালার ডিজাইন রয়েছে আমাদের কাছে। আপনি কিন্তু বেছে আপনার পছন্দের ডিজাইন নিতে পারবেন। এরপরে জাস্ট আমি ডিসপ্লের একটু কালেকশন গুলা দেখাই। এই যে আর একটা সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর কুচিওয়ালা চেরি কাপড়ের মধ্যে। আগেরটা দেখাইছি জর্জেটের ভিতরে, এরপরে দেখাইলাম এটা হচ্ছে চেরি কাপড়ের ভিতরে সুন্দর, অসম্ভব সুন্দর একটা কালেকশন। এই সমস্ত কালেকশন গুলা পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন, এটাও চেরি কাপড়ের ভিতরে, প্রত্যেকটা প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। এই যে লেখা আছে কিন্তু প্রত্যেকটার উপরে এরকম একটা কাট পেয়ে যাবেন হিজাবের, আর সেই সাথে কিন্তু লেখা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এই অসম্ভব সুন্দর সুন্দর হিজাবের কালেকশন গুলা আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে কিন্তু আপনারা নিতে পাচ্ছেন। যারা চান সুতার ভিতরে ভাই লিলেন কাপড়ের মধ্যে চাই, তাদের জন্য কিন্তু লিলেন সুতার ভিতরে হেজাবের কালেকশন গুলা রয়েছে, যেগুলা প্রাইস পড়ছে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকায় অনেক বড় সাইজের একটি হিজাবের কালেকশন কিন্তু আপনারা নিতে পাচ্ছেন, যারা বড় আছেন বড়দের জন্য আর কি হবে। এই যে আরেকটা সুন্দর হিজাব, এইটার প্রাইসটাও কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইস। দেখেন এইটার প্রাইস পড়বে মাত্র চারশো টাকা। এটাও চেরি কাপড়ের মধ্যে, এইখানে কুচি নাই, যেটা কুচি আছে সেটা পঞ্চাশ টাকা বেশি। আর সামনের পাটটা দেখেন অনেক বড় থাকবে কিন্তু সামনের পাটটা, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মধ্যে থাকবে। এবং যারা চান এক কালারের হেজাব, তাদের জন্য কিন্তু এক কালারের হেজাবও নিয়ে চলে আসছি আমরা। এই যে দেখেন অনেক সুন্দর একটা এক কালারের মধ্যে হেজাব, এবং যে লেসটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু অনেক দামি একটা লেস, হ্যাঁ ভিআইপি কালেকশন। এটা সামনের পার্টটা থাকবে একদম বিগ সাইজ এবং চেরি কাপড়ের মধ্যে ফ্রেশ এক কালার বোরকার ওপরে। বিশেষ করে যারা চান কাউকে গিফট দিতে এই সমস্ত হেজাবের কালেকশন, তারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চেরি কাপড়ের মধ্যে সুন্দর লেস করা কিন্তু কালেকশন গুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং যারা চান লেস বাদে নিতে, তাদের জন্য কিন্তু লেস বাদের কালেকশন গুলো আমাদের কাছে রয়েছে। আবার যারা চান আপনার পাঁচ পাটের হিজাব নিতে, পাঁচটা পাট থাকবে, তাদের জন্য কিন্তু পাঁচ পাটের মধ্যে হিজাবের কালেকশন গুলো আমাদের কাছে রয়েছে। আমি যদি এখন একটু পাঁচ পাটের একটা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে পাঁচ পাটের সুন্দর একটা হিজাবের কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর লাগবে এই সমস্ত কালেকশন গুলা। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এবং যখন পরবে একদম হাঁটুরও এক বট নিচে থাকবে এই সমস্ত হিজাবের কালেকশন গুলা, যেটা ফেব্রিক্সটা থাকবে চেরি কাপড়ের মধ্যে, অর্থাৎ বোরকার কাপড় আর হিজাবের কাপড় সেম কাপড়ের মধ্যে থাকবে। সেই সুন্দর একটা স্টাইলিশ, বিশেষ করে মাদ্রাসায় যারা পড়াশোনা করেন অথবা পরিপূর্ণ পর্দা মেনটেন করতে চান, তাদের জন্য কিন্তু এই সমস্ত হিজাবগুলা মাস্ট বি জরুরি। এই সমস্ত কালেকশন গুলো কিন্তু আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এছাড়াও যারা চান আপনার সোনামণিদের জন্য, তাদের জন্য তো থাকবেই। আরো কালেকশন আমাদের কাছে রয়েছে, জর্জেটের মধ্যে পাচ্ছেন, এক কালারের ভিতরে পাচ্ছেন, চেরি কাপড়ের মধ্যে পাচ্ছেন, লিনেন কাপড়ের ভিতরে পাচ্ছেন। এবং যারা চান বড় হিজাবগুলা একটু শর্ট কোয়ালিটির, মানে হিজাবটা বড়রা পরবে বাট একটু শর্ট কোয়ালিটির মধ্যে হলে ভালো হয়, তাদের জন্য কিন্তু শর্ট হিজাবের কালেকশন গুলো আমাদের কাছে চলে আসছে। আমি যদি আপনাদেরকে দুই একটা শর্ট একটু কালেকশন গুলো দেখাই, খুঁজে পাচ্ছি না। এই যে সুপ্রদর্শক, আরেকটি সুন্দর হিজাবের কালেকশন দেখেন। যে সমস্ত মা বোনেরা চান হিজাব বড়রা পরবে বাট শর্ট একটু থাকবে, অনেকে শর্ট পছন্দ করেন, তাদের জন্য কিন্তু বোরকার উপরে পরার জন্য শর্ট হিজাবের কালেকশন গুলো থাকছে একদম পারফেক্ট ডিজাইনের মধ্যে। দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু দুইটা তিনটা পার্ট থাকছে। প্রথমে থাকছে সামনের পার্টটা, দেখেন সামনের যে বুকে যে কুচি পার্টটা আছে এটাও কিন্তু লেস দেওয়া আছে। মানে শুধু এই সামনের পার্টের দামই আছে দুইশো টাকা। যারা মেকআপ কেনেন তারা কিন্তু জানেন চেরি কাপড়ের কি পরিমাণ দাম হয়ে থাকে। আর এই ভিতরে আরেকটা পাচ্ছেন চেরি কাপড়ের মধ্যে, এবং নিচে আরেকটা পাচ্ছেন ভিআইপি মাখন জর্জেটের মধ্যে। এই অসম্ভব সুন্দর তিনটা লেয়ারের তৈরি এই হিজাবের কালেকশন গুলা আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারছেন। এবং যারা চান যে হিজাবের কালেকশন আরো দেখতে নিতে, তারা কিন্তু আমাদের এখানে আসবেন, যা শুধু একটা এরকম করে আয়নার সামনে দাঁড়ায় দেখবেন, অথবা যদি আপনার মন চায় সেই জিনিসটা চয়েস হয়েছে আপনি পরে দেখবেন, যদি আপনার কাছে অ্যাকুরেট পারফেক্ট মনে হয় তারপরে কিন্তু আপনি পেমেন্ট করে নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। অর্থাৎ বাচ্চাদের হিজাবের কালেকশন আমাদের কাছ থেকে একশো আশি টাকা থেকে শুরু করে বড়দের হিজাবের কালেকশন পাঁচশো পঞ্চাশের ভিতরে কিন্তু আমাদের সীমাবদ্ধ। এরপরে যারা চান যে আমরা কিছু হিজাব পরবো পায়ের থেকে মাথা পর্যন্ত হবে হিজাবের কালেকশন গুলা, তারা কিন্তু সেই হিজাবের কালেকশন গুলাও নিতে পারবেন, যেগুলাকে জিলবাব বলা হয়ে থাকে। যে সমস্ত হিজাবের কালেকশন গুলা, এই জিলবাবের কালেকশন গুলো আপনারা চেরি কাপড় ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন আমি ধরছি, মানে এইটা পরলে নিচে যদি জামা না, জামা তো থাকতেই হবে, এটা কিন্তু অনেক সুন্দর লাগবে। এবং এই যে এটা কিন্তু হাতা সিস্টেম, হ্যাঁ মানে বোরকার পরার প্রয়োজন হবে না, বোরকার পরিবর্তে এই সমস্ত জিলবাব হিজাবগুলা ব্যবহার করলে অনেক আরাম পাবেন। হ্যাঁ, যারা চান হিজাব তো সাধারণত বোরকার উপরে পরে, আর যারা চান এটাই বোরকা হিসেবে বানাতে বা বোরকা হিসেবে ব্যবহার করতে, তারা কিন্তু এই সমস্ত জিলবাবের কালেকশন গুলা নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। দেখেন, আর সামনের পাটটা কিন্তু অনেক বড় থাকবে, সেই সাথে দুই পাশে কিন্তু দুইটা হাতা থাকছে। আর ঘেরটা যদি দেখায়, ঘেরটা দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আসলে কতটা ঘের। হ্যাঁ, এই যে দেখেন মিনিমাম তিনশো প্লাস ঘের হবে এই জিলবাবের কালেকশন গুলা। তার মানে এইটা কতটা কাপড় দিয়ে এটা তৈরি করা হয়েছে আপনারা উম জানলে বুঝতে পারবেন আর কি, দেখলেই বুঝতে পারবেন। এই যে বিশাল বড় একটা ঘেরের, বোরকার চাইতে কিন্তু বেশি ঘের থাকবে এই জিলবাব হিজাবের। অনেকে আছেন, এটা ব্যাকপার্টটাও একটু দেখায় দেয় আপনাদেরকে যে ব্যাকপার্টটা কেমন সুন্দর লাগবে। এই যে দেখেন বিগ সাইজের ঘের, এইগুলোর প্রাইস কিন্তু মিনিমাম হাজার বারোশো টাকা খুচরা বিক্রি হয়। আমরা যেহেতু হোলসেল বিক্রি করে আপনাদের জন্য দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকায় এই অসম্ভব সুন্দর একদম জিলবাব হিজাবের কালেকশন গুলো আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে নিতে পারছেন। এরপরে আরেকটা ডিজাইন, ও এটা হচ্ছে জিলবাবের কালেকশন। জিলবাবের মধ্যেও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন এবং কালার কালেকশন গুলো রয়েছে, যার যেটা চান। দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন, এর মধ্যে ইচ্ছা করলে তিনজন ঢুকতে পারবে, এতটুকু কাপড় দেওয়া আছে, বাট আপনারা একজনই ঢুকেন এর ভিতরে। দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির এই সমস্ত কালেকশন গুলো, প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এই অসম্ভব সুন্দর, দেখেন আমি ধরছি কোথায় চলে গেছে কোথায়, মানে বোরকা পরার প্রয়োজনে হবে না এইটা পরলে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের হিজাবের কালেকশন গুলো নিতে চান, আমাদের এসকেএম অনলাইন শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে হিজাবের কালেকশন চলে আসছে এবং আপনার পছন্দের মতো বেছে কিন্তু দেখে শুনে নিতে পারবেন আমাদের এসকেএম অনলাইন শোরুম থেকে। এছাড়াও আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে শীতের সোয়েটারের উইন্টারের কালেকশন চলে আসছে। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর নতুন নতুন উইন্টারের কালেকশন গুলা কিন্তু আমাদের প্রতিনিয়তই এসকেএম অনলাইন শোরুমে আসছে এবং শেষ হয়ে যাচ্ছে। যারা চান খুব দ্রুত চলে আসবেন এই সমস্ত কালেকশন নেওয়ার জন্য। আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইস আপনারা নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।